আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে নতুন কোনো ভিডিও দিতে পারিনি। দুই হাজার ছাব্বিশ সনের এটা আমার প্রথম ভিডিও, যদিও ছাব্বিশ সনের জানুয়ারি মাসটাই শেষ। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে কষ্ট করে সময় করে এই ভিডিওগুলো তৈরি করি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই কাঙ্ক্ষিত তাবিজের জন্য যাদের এই তাবিজ প্রয়োজন, যারা আপনি জুয়া খেলায় জয়লাভ করতে চান, হারানো টাকা ফিরিয়ে আনতে চান, অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন zero one nine seven triple three double four nine two, zero one eight নব্বই আঠাইশ পঁচানব্বই এগারো। আমার এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নেই, কেউ প্রতারিত হবেন না। অনেকে আমাকে ফোন দেন যে ভাই অমুকের কাছ থেকে নিছি, তমুকের কাছ থেকে নিছি, কমের জিনিস কমের মতো আমি হয়তো কমে পারি না। একটা কথা মনে রাখবেন, জিনিস যেটা বলো দাম তার একটু বেশি। অনেকেই জানে যে আমি পা আমি পাঁচ হাজার পাঁচশো টাকার নিচে কাজ করি না, সাত হাজার পাঁচশো টাকার নিচে কাজ করি না, দশ হাজার পাঁচশো টাকার নিচে কাজ করি না। আমার তাবিজের হাদিয়া, মন্ত্রের হাদিয়া হচ্ছে মেয়াদের উপরে। তো ভিউয়ার্স, একটা কথাই বলবো, <clears throat> যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন, কেউ কমে পাইয়া কমের মতো যায়েন না। আমি একদমই কাজ করি। এর জন্য অনেকে কি বলে প্রতারণার জাল ফলায়, দুই হাজার টাকা দেন, হ্যাঁ ওই দুই হাজার টাকায় নেন, তখন কাজ হয় না। এর জন্য বলি, কমের জিনিস কমের মতো আমার কাছে আসবেন, প্রমাণ দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ভিডিও দেখবেন, আবার প্রমাণ দেখেও ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য দুশ্চিন্তার কোনো কারণে মন্ত্রের ব্যবস্থা আছে, তাবিজের চাইতে শক্তিশালী। তো ভিউয়ার্স, সরাসরি খেলায় চলে যাবো। তলপাত্তি, হ্যাঁ দেখেন ভিউয়ার্স, কার্ডটা আমি কেটে উল্টিয়ে দিলাম। প্রথম কার্ডটি সাত, দেখা যাক সাত কোথায় যায়। কারণ তাবিজ সামনে এই যে সাত, সাত চলে আসে। দেখেন ভিউয়ার্স, এটা কারেন্টের মতো, কারেন্টের মতো কাজ। দেখেন এই যে সাত, এই সেই সাত ভিউয়ার্স। তো আমার এই তাবিজের জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। আর আমার ভিডিও দেখে, প্রমাণ দেখে যাদের ভালো লাগবে একমাত্র তারা আমার সাথে যোগাযোগ করবেন। যাদের ভালো লাগবে না, অযথা ভাইজান আপনার মূল্যবান সময়টা নষ্ট করবেন না। আমি বক বক করি, আমি অনলাইনে নাম্বার দিছি, হ্যাঁ কেউ না কেউ ফোন দিবে, আমি এটা বিরক্ত মনে করি না, কিন্তু আপনারা বিরক্ত হেন না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করেন না যদি বিশ্বাস না হয়। তো ভিউয়ার্স, এবার দেখাবো নাম পাত্তি। যেমন আমি পাত্তি ছিলাম গোলাম, হ্যাঁ গোলাম, দেখেন আমার মনে যেটা আসলাম সেটাই ছিলাম। দেখা যাক গোলাম কোথায় যায়। তাবিজটি বড় মতো আমার সামনে, আর তাবিজটি সামনে রেখে খেলা যাবে না, এটা আপনিও জানেন আমিও জানি। এটা বোঝানোর জন্য দিছি যে তাবিজ দিয়ে খেলা জিতা যায়। এটা আপনি রাখবেন ডানাতে কিংবা কোমরে। তো ভিউয়ার্স লক্ষ্য করেন গোলাম কোথায় যায়, এই সেই গোলাম। দেখেন চাইছি সাথে সাথে আসছে, আপনারও সেম টু সেম আসবে, কিন্তু আসাটা কিন্তু মূলত খেলা না, খেলা হচ্ছে চক্কর মারা। যখনই আপনি কার্ডটা হাতে পাবেন আর আমার তাবিজটা আপনার সাথে থাকবে কিংবা মন্ত্রটা সাথে থাকবে, তখন আপনি টানা সাত থেকে আটবার চক্কর মারতে পারবেন। আর ভিউয়ার্স, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই তাবিজের তো এত টাকা হাদিয়া, তো আমাকে কিছু একটা দেন, কিছু একটা শিখান, মন্ত্রটা শিখান। তো তাদের উদ্দেশ্যে বলবো, আমার তা আমার না, এই জুয়া শাস্ত্রের মধ্যে তাবিজের চাইতে মন্ত্রের হাদিয়া আরও বেশি, মন্ত্রতে আরও খরচটা বেশি হয়। তো এর জন্যই বলবো, যারা ভাবেন যে তাবিজের চাইতে মন্ত্রের হাদিয়া কম, তাদের জন্য আমি খুবই দুঃখিত, তাবিজের চাইতে মন্ত্রের হাদিয়া আরও বেশি। তো ভিউয়ার্স, ওপেন গিরিজ দিলাম, কার্ডটি আমি কেটে নিব। পরমত তাবিজ আমার সামনে, যেমন আমি পাত্তি ছিলাম সাহেব, হ্যাঁ ভিউয়ার্স দেখেন সাহেব, আমার মনে যেটা আসলে আমি সেটাই ছিলাম সাহেব। সাহেব কোথায় যায় ভিউয়ার্স লক্ষ্য করেন, এসেই সাহেব, দেখেন আমি সাহেব চাইছি, সাহেব আমার কাছে চলে আসছে। আমি রানিং আবার সাহেব ছিলাম, হ্যাঁ দেখেন লক্ষ্য করেন, আমার ভিডিও লক্ষ্য করেন, আপনারা মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কমেন্ট বক্সে আপনাদের মতামতের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমার এই তাবিজ দ্বারা কাইট ফ্লাশ, এই দেখেন ভিউয়ার্স আবার সাহেব চলে আসছে, সাহেব চাইছি, সাহেব আবার চলে আসছে। আমার এই তাবিজ দ্বারা আপনি কাটাকাটি, হ্যাঁ ফ্লাশ খেলা, তিন পাত্তি, নাইন কার্ড, হাজারি, এই খেলাগুলোই খেলতে পারবেন, এর বাহিরে অন্য কোনো খেলা কাজ হবে না। আর যারা অনলাইনে খেলেন, অনলাইনের জন্য জিনিস আলাদা আছে। ইনশাল্লাহ এতটুকু বলবো, আমার তাবিজের কাজ হচ্ছে আপনি ফেভার বাড়ানো। আপনি অনলাইন অফলাইন যেটাই খেলেন, আমার তাবিজের কাজ হচ্ছে আপনার ফেভার বাড়বে, আপনার প্রতিপক্ষের ফেভার নষ্ট হবে। তবে জুয়া খেলা হারাম, জুয়া খেলার টাকাও হারাম। আমি যে তাবিজ দিই আমার তাবিজটাও হারাম, কারণ একজন মুসলমানের জন্য তাবিজ ব্যবহার করা সম্পূর্ণ হারাম। একটা অবুঝ বাচ্চার জন্য হালাল হলো, আপনারা আমার জন্য হারাম, এটা আপনিও জানেন আমিও জানি। তবে আমরা আমাদের স্বার্থের জন্য আমরা অনেক কিছুই করি, যেটার জন্য আল্লাহ আপনারা আমারে সবাই সবাইরে মাফ করুক আশা করি। তো ভিউয়ার্স, হারানো টাকা ফিরে আনতে চাও, এটা অন্যের কিছু না, যদিও খেলাটা হারাম। হ্যাঁ ভিউয়ার্স, তো এখন আমি কার্ডটা আমি কেটে নিব। যেমন আমি পাত্তি ছিলাম ছয়, হ্যাঁ পাত্তি ছয়, দেখেন ভিউয়ার্স আমি মনে যেইটা আসছে আমি সেটাই ছিলাম, যেইটা আসছে আমি সেটাই ছিলাম। হ্যাঁ পাত্তি ছয়, দেখা যাক ছয় কোথায় যায়। ভিউয়ার্স লক্ষ্য করেন, আমি ছয় চাইছি, তাবিজটি পড়ার মতো আমার সামনে, তাবিজটা আপনি ডানা থেকে কোমরে রেখে খেলায় বসবেন, এসেই ছয়, দেখেন ভিউয়ার্স ছয় চলে আসছে, ছয় সাথে সাথে চলে আসছে। দেখেন ভিউয়ার্স, এবার আমি রানিংয়ে ছয়ের এক পাত্তি উপরে সেভেন, সাত ছিলাম, সাত, দেখা যাক সাত, সাত কোথায় যায়। আমার যেভাবে হয়েছে আপনার ইনশাল্লাহ সেম টু সেম হবে। দেখা যাক ভিউয়ার্স সাত কোথায় যায়। আমি আমার যদিও একটা প্রিয় একটা পাত্তি সাত আমার মনে আসছে, সেটাই আমি চাইলাম। সাত কোথায় যায়, সাত সাত, এসেই সাত চলে আসছে। দেখেন ভিউয়ার্স সাত চলে আসছে। দেখেন আমি আবার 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 রানিংয়ে যেমন টেক্কা চাইলাম, টেক্কা আমার প্রিয় একটা পাত্তি, টেক্কা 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 কোথায় যায় দেখেন ভিউয়ার্স লক্ষ্য করেন, হয়তো মিস হইতে পারে, কিন্তু দেখেন ভিউয়ার্স মিস হওয়ার নাম নিছি, সাথে সাথে চলে আসছে। কারণ দশবার মধ্যে সাত থেকে আটবার পেলে একবার কি দুইবার মিস হবেই। তো ভিউয়ার্স বেশি কথা বাড়াবো না, যাদের আমার তাবিজ বা এই মন্ত্র প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। আমার এই হোয়াটসঅ্যাপ আছে, প্রবাসী ভাইরা এস এম এস দিয়ে রাখবেন কিংবা সরাসরি ফোন দিবেন। আর সবাই আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।